সম্মানিত উপস্থিতি, দুই হাজার পঁচিশ উপলক্ষে সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে এই প্রথম আবাসন জগতের পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে একশো জন ডিরেক্টর নিয়ে গঠিত আমাদের এই কোম্পানি, যার নাম বাংলা সিটি পিএলসি। আমার উপহার হিসেবে আমাদের প্রজেক্ট লোকেশন অ্যান্ড বিউটি নিয়ে তৈরি একটি গান, যেটা আমি পরিবেশন করব ইনশাআল্লাহ।
ওরে দোহারের নবাবগঞ্জের ঢাকার আকাশন, উন্নত মানের আবাসন গড়ার বাংলা সিটির মিশন। সকল গুণী জনদের মহামিলন এই বাড়ি হবে, বাংলা সিটি পিএলসি জিতবে জিতবে, বাংলা সিটি পিএলসি জিতবে জিতবে। একশত জন গুণী ব্যক্তির বর্গের সমন্বয়ে, যেথায় এগারো জন অভ্যন্তরে আছে কর্মরত। একশত জন গুণী ব্যক্তিবর্গের সমন্বয়ে, যেখানে এগারো জন অভ্যন্তরে আছে কর্মরত। দশতলা থেকে শুরু ওই চল্লিশ তলা টাওয়ার, স্বপ্নের মতো অবিশ্বাস্য গুণীজনদের পাওয়ার। নিঃস্বার্থের মহামিলন এই বাড়ি হবে, বাংলা সিটি পিএলসি জিতবে জিতবে, বাংলা সিটি পিএলসি জিতবে জিতবে। ওরে দোহারের নবাবগঞ্জে ঢাকার আকাশন, উন্নত মানের আবাসন গড়ার বাংলা সিটির মিশন। সকল গুণীজনদের মহামিলন এই বাড়ি হবে, বাংলা সিটি পিএলসি জিতবে জিতবে, বাংলা সিটি পিএলসি জিতবে জিতবে। ইছামতি নদীর তীরে আমাদের প্রকল্প, যেখানে মহাকবি কায়কোবাদ জন্ম নিয়েছিল। ইছামতি নদীর তীরে আমাদের প্রকল্প, যেখানে মহাকবি কায়কোবাদ জন্ম নিয়েছিল। স্বপ্ন নয় কো বাস্তবে থাকবো সবাই মিলে, দু চোখে তোমার শীতল হবে জায়গাটা দেখিলে। ধৈর্যের ফল সুন্দর কত আমারও দেখবে, বাংলা সিটি পিএলসি জিতবে জিতবে, বাংলা সিটি পিএলসি জিতবে জিতবে। ওরে দোহারের নবাবগঞ্জে ঢাকার আকাশন, উন্নত মানের আবাসন গড়ার বাংলা সিটির মিশন। সকল গুণীজনদের মহামিলন এই বাড়ি হবে। বাংলা সিটি পিএলসি জিতবে জিতবে, বাংলা সিটি পিএলসি জিতবে জিতবে, বাংলা সিটি পিএলসি জিতবে জিতবে।